নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে যার বেশি জমি সে বেশি টাকা পায়। একজন কৃষক বছরে সর্বোচ্চ কিন্তু দশ হাজার টাকা পায়, আর একজন কৃষক তার কম জমির জন্য সে সর্বনিম্ন বছরে চার হাজার টাকা পায়। তার মানে বুঝতেই পারছেন কতটা জমির ডিফারেন্সের জন্য কম টাকা পান আপনি। আপনি চাইলেই কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের জমি বাড়িয়ে নিতে পারবেন এবং বেশি টাকা আপনি পেতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে নতুন জমি যুক্ত করার কি আবেদন রয়েছে, কি প্রসেস রয়েছে, ফর্ম কোথায় পাবেন, ফর্ম কিভাবে পাবেন, কি কি কাগজপত্র লাগবে, তার এ টু জেড তথ্য আমরা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো অনস্ক্রিন আপনাদেরকে যে ফর্মটি দেখাচ্ছি, এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে। আর অনেক কৃষি অফিসের অন্যরকম নিয়ম রয়েছে, আমি ভিডিও শেষে অন্য নিয়মগুলোও বলে দেবো জমি যুক্ত করার বা জমি বাড়ানোর, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ফর্মের উপরে রয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে নতুন জমি যুক্ত করার আবেদনপত্র সহ কৃষি অধিকর্তার করণ দিয়ে এখানে শূন্যস্থান রয়েছে। এই শূন্যস্থানটিতে আপনার ব্লকের নাম লিখবেন আর এই শূন্যস্থানটিতে আপনার জেলার নাম লিখে দিবেন। তারপর এই জায়গাটায় ফটো চিটানোর জায়গা রয়েছে, কৃষকের একটি ছবি চিটিয়ে দিতে হবে রঙিন পাসপোর্ট মাপের, এবং নাম, এখানে কৃষকের নাম লিখতে হবে বাংলায়, ইংরেজি যে কোনো ভাষায় আপনি ফিল আপ করবেন। তারপর পিতা অথবা স্বামীর নাম এই শূন্যস্থানে আপনি ফিল আপ করবেন। এখানে আপনার গ্রামের নাম দেবেন, এখানে আপনার পোস্ট অফিসের নাম দেবেন, এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দিবেন। তারপর ভোটার কার্ডের নাম্বার এই শূন্যস্থানে লিখে দিবেন, আধার কার্ডের নম্বর এই শূন্যস্থানে লিখে দিবেন, কৃষক বন্ধু আইডি নম্বর এখানে আপনি লিখে দিবেন। যদি আপনি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করে আইডি নাম্বার বের করতে পারেন তো লিখবেন, আর না লিখলেও কোনো সমস্যা নেই। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করলে সেখানে কেবি আইডি বলে একটা নাম্বার লেখা থাকে, সেটাই আপনার কৃষক বন্ধু আইডি, সেই নাম্বারটা এখানে লিখতে বলেছে। তো যদি আপনি বার করতে পারেন লিখবেন, না লিখলে কোনো সমস্যা হবে না। তারপর কৃষক বন্ধু প্রকল্পে বর্তমান কৃষি জমির তথ্য, বর্তমানে আপনার কৃষক বন্ধু প্রকল্পে যে জমিগুলি যুক্ত রয়েছে তার তথ্য প্রথমে দিতে হবে। এখানে ক্রমিক নম্বর এক দেবেন এবং যে জমিটি আপনার যুক্ত করা রয়েছে সেটি কোন জেলায়, জেলার নাম, কোন ব্লক, ব্লকের নাম, জের নাম্বার কত এখানে দেবেন, খতিয়ান নাম্বার কত দেবেন, জমির পরিমাণ কত একরে লিখবেন, আর বর্তমানে জমিটি আমার হ্যাঁ কি না। তো যেই জমিটি আপনি আগে কৃষক বন্ধুর জন্য দিয়েছিলেন এবং কৃষক বন্ধু এতদিন পেয়ে আসছেন যেই জমির ভিত্তিতে, সেই জমিটি এখন আপনার কাছে রয়েছে কি নেই, হয়তো আপনি বিক্রিও করে দিতে পারেন, তাই না? তো ওই কারণে জিজ্ঞাসা করছে যে এখন বর্তমানে সেই জমিটি আপনার আছে কি নেই। যদি আপনার কাছেই এখন থেকে থাকে আপনি হ্যাঁ লিখবেন, যদি না থেকে থাকে না লিখবেন। তারপর আরও যদি আপনার জমি দিয়ে আপনি কৃষক বন্ধু করেছিলেন তাহলে দুই তিন চার এইভাবে পরপর লিখে লিখে অন্যান্য মৌজার জমিগুলি বা অন্যান্য খতিয়ানের তথ্যগুলি, জমির তথ্য এখানে পরপর জেলা, ব্লক, জের নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ এবং বর্তমানে আছে কি নেই এই তথ্যগুলো দিয়ে আপনি ফিল আপ করে দেবেন।
তারপর নতুন কৃষি জমির তথ্য, এইখানে এবার আপনি যেই নতুন জমিটি যুক্ত করতে চাইছেন সেই নতুন জমিটি আপনাকে এখানে দিতে হবে। তো নতুন জমিটি দেওয়ার জন্য প্রথমে ক্রমিক নাম্বার এক দেবেন, নতুন জমিটি কোন জেলায় অবস্থিত সেই জেলার নাম দেবেন, কোন ব্লকে অবস্থিত ব্লকের নাম দেবেন, জমিটির জেন নাম্বার কত এখানে দেবেন, তারপর খতিয়ান নাম্বার কত এখানে দেবেন, তারপর জমির পরিমাণ এখানে একরে কত লিখবেন। দিয়ে এখানে বলেছে জমির আগের মালিকের ভোটার বা আধার নম্বর। আপনি যেই জমিটি বর্তমানে যুক্ত করতে চাইছেন সেই জমিটি আপনি যার কাছ থেকে নিয়েছেন, আপনি হয় কিনেছেন, নয় কেউ আপনাকে দান করেছে বা কেউ গিফট করেছে বা ওয়ারিশন হিসেবে পেয়েছেন, যেই হিসেবেই আপনি পান না কেন সেই জমিটা তো একদিন না একদিন আপনার আগে অন্য কারোর ছিল, তো আপনার আগে কার কাছে ছিল সেটাই চাই জানতে চাইছে। যার কাছে ছিল তার ভোটার বা আধার নাম্বার, যে কোনো একটা নাম্বার এখানে বসিয়ে দেবেন। এইভাবে আপনি অনেক জমি যদি যুক্ত করতে চান তাহলে দুই তিন চার এইভাবে ক্রমিক সংখ্যা বসিয়ে বসিয়ে অন্যান্য জমির তথ্যগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর বলেছে আমি এত দ্বারা স্বীকার করছি যে উপরোক্ত সমস্ত বিবরণ এবং তথ্যগুলি সত্য, যদি কোনো তথ্য ভুল থাকে তবে আমার আবেদনপত্রটি বাতিল করা হবে। আবেদনকারীর স্বাক্ষর এই জায়গাটায় কৃষককে সই করতে হবে, কৃষক সই করতে না পারলে টিপছাপ দিয়ে দেবে। এখানে কৃষকের মোবাইল নম্বর দিতে হবে এবং যেই দিনে ফর্মটা জমা করবেন সেই দিনের তারিখটা এখানে আপনি বসিয়ে দেবেন। আপনার ফর্ম ফিল আপ রেডি হয়ে গেল। এবার এই ফর্মের সঙ্গে কী কী কাগজ আপনাকে জমা দিতে হবে। এই ফর্মের সঙ্গে আপনাকে ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং নতুন যে জমিটি আপনি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চাইছেন সেই জমির যে রেকর্ড আপনার রয়েছে সেই রেকর্ডগুলির জেরক্স কপি আপনাকে এই ফর্মের সঙ্গে জমা করতে হবে। তো সমস্ত ফর্ম ফিল আপ করে কাগজগুলি জেরক্স অ্যাটাচ করবেন, দিয়ে কৃষি অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা জমা করে দেবেন। আর যেই জেরক্সগুলি জমা করবেন সেই জেরক্সের নিচে নিচে অবশ্যই আপনি একটি সই করে দেবেন বা টিপছাপ দিয়ে দেবেন, মানে কৃষককে আর কি, যার ভোটার কার্ড যার আধার কার্ড তাকে একটা সই করতে হবে, বা সই করতে না পারলে সে টিপছাপ দিয়ে দেবে জেরক্সের নিচে নিচে, মানে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। এবার এই ফর্মটি আপনি কোথায় পাবেন? ফর্মটি কৃষি অফিসে পাবেন, দুয়ারে সরকার ক্যাম্প থেকেও পাবেন। সেখান থেকে নিয়ে আপনারা হয় কৃষি অফিসে নয় দুয়ারে সরকার ক্যাম্পে জমা করবেন। এবার দেখুন অনেক কৃষি অফিসে বা অনেক দুয়ারে সরকার ক্যাম্পে এই ফর্মটি পাওয়া যাচ্ছে না। অনেক কৃষি অফিস বা অনেক দুয়ারে সরকার ক্যাম্প আমাদেরকে বলছে যে কৃষক বন্ধু প্রকল্পে নতুন জমি যুক্ত করার জন্য আপনারা সাদা কাগজে দরখাস্ত করুন। সাদা কাগজে দরখাস্ত মানে সাদা কাগজে আপনাকে লিখতে হবে আপনার জমির তথ্য এই এই, আপনার নাম এই, আমার এই, আপনার ভোটার কার্ড এত, আধার কার্ডের নাম্বার এই, দিয়ে আপনি আমার কৃষক বন্ধু প্রকল্পে এই জমি যুক্ত করতে চাইছি, যেই জমিটি যুক্ত করতে চাইছি তার আর সেটি এই জেলায় এই ব্লকে এই যে নাম্বার এই খতিয়ান নাম্বার এত একর জমি আমি যুক্ত করতে চাই, সেভাবে একটা সাদা কাগজে যেমন চিঠি লেখা সেভাবে একটা আপনাকে বয়ান লিখতে হবে।
লিখে সেখানে সই করে তার সঙ্গে সমস্ত কিছু xerox, voter card, Aadhaar card এবং জমির রেকর্ডের জেরক্স অ্যাটাচ করে কৃষি অফিসে জমা করতে বলছে বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে বলছে। এইভাবেও বিভিন্ন কৃষি অফিস কিন্তু আমাদেরকে জমি যুক্ত করার জন্য বলছে। আবার অনেক কৃষি অফিস তারা নিজেরা কাজ করবে না বলে অনেক সময় আমাদেরকে বলে যে এখন কোনো অর্ডার নেই জমি যুক্ত করার বা বাড়ানোর। আসলে তারা নিজেরাই করতে চাইছে না, তারা করবে বললে সব কিছুই কিন্তু করতে পারবে। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।